নমস্কার বন্ধুরা, Suchitra's vlog থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এলাম, স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো আজকে আমি কি কি রান্না করছি। আমি কিছু পাবদা মাছ ধুয়ে নিচ্ছি, এগুলো আজকে রান্না করব আলু বেগুন মূলা দিয়ে, আর কয় পিস বেগুন ভাজা করব। তো মাছগুলো আমি একটু ভালো করে কষলে ধুয়ে নিয়েছি, একটু লেবুর পাতা লেবু দিয়ে ধুয়ে নিয়েছি, আর একবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। পাবদা মাছের একটা গন্ধ আছে কেমন, ভালো করে না ধুলে ভালো লাগে না গন্ধটা। তো আমি কোনো ঝোল রান্না করব না এটাতে, যেহেতু মাছগুলো একটু ছোট ছোট সাইজের। তো এখন আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি মাছগুলোকে, তারপর ভেজে তুলে নেব। এক একজন এক এক রকমের পছন্দ করে। তো মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আলু বেগুন দিয়েও ভালো লাগে, যার যেমন ইচ্ছা, যেভাবে যার খেতে ভালো লাগে। সবার মুখের রুচি তো একরকম নয়। তো আজকে আমি আলু বেগুন মূলা দিয়ে রান্না করব। মূলার একটা ফ্লেভার আছে, মাছটা হয়তো খেতে ভালো লাগবে। একটু শুকনো করে আমি রান্না করব। তো তরকারিটা আমি তুলে দিয়েছি। হলুদ, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে তরকারিটা ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে নেব, তারপরে অল্প পরিমাণে জল দিয়ে দেব তরকারিতে। তো ঝোল দিয়ে দিয়েছি, ঝোলের উপর মাছগুলো ছেড়ে দিচ্ছি। তারপরে একটু জিরে বেটে নেব, জিরে বাটাটা দিয়ে নামিয়ে নেব। তরকারিতে ভাজা জিরের বাটা বা গুঁড়ো দিলে পরে একটা আলাদা ফ্লেভার হয় তরকারিতে, বেশ ভালো লাগে খেতে। জিরেটা খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান তরকারিতে, বিশেষ করে ভাজা জিরে গুঁড়োটাই বেশি ভালো লাগে ফ্লেভারটা।
তো এদিকে তরকারিটা নামিয়ে ভাতটা আমি তুলে দিয়েছি, নামিয়ে নিয়েছি ভাতটাও। তো কিছু কাঁচা বাজার এসেছে, সেগুলো তুলে নিচ্ছি আমি। পটল, বেগুন, কাঁচামরিচ আর আলু। আলুটা তরকারির রাজা, আলু ছাড়া কোনো কিছুই চলে না। সব তরকারিতে প্রায় আলুটা না হলে চলে না। আলু নিত্য প্রয়োজনীয় একটা খাবার তরকারির মধ্যে। তরকারির রাজাই আলু। আলু ছাড়া আসলেও কোনো কিছু, সকাল হলে আলুর প্রয়োজন, ভাজি করো আলু প্রয়োজন, ভর্তা করো আলু প্রয়োজন। তরকারিতে দিলে আলু ছাড়া কোনো তরকারি ভালো লাগবে না। তো আলুগুলো আমি একটা ঝুড়িতে ঢেলে রাখলাম। সবজিগুলো আমার এখন তুলে রাখবো। এদিকে কিছু ডিটারজেন্ট আনা হয়েছে, ডিটারজেন্ট, সাবান, শ্যাম্পু, এগুলো সংসারের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, এগুলো ছাড়া একটা দিনও চলবে না। কাপড় চোপড় ধোয়া ধুতে প্রতিটা দিনই লাগবে। সাবান ছাড়া চান করা হবে না, শ্যাম্পু ছাড়া চান করা হবে না। থালা বাসন পরিষ্কার করতে ডিশওয়াশটা বিশেষ প্রয়োজনীয়। তো এগুলো আসলেও সংসারের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, এগুলো ছাড়া একটা দিন একটা মুহূর্তও চলে না। তো সেগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা আমি বেশি বড় করলাম না। তো তোমাদের কেমন লেগেছে জানিও।